কন্যা সন্তান হওয়ায় দশ মাসের শিশুকে নয়নজুলিতে ফেলে খুনের ঘটনায় গ্রেপ্তার বাবা। অভিযুক্ত বাবা সাদিকুল শেখকে গ্রেপ্তার করেছে কান্দি থানা পুলিশ। পুলিশ হেফাজতের আবেদনের চেয়ে শনিবার ধৃত সাদিকুল শেখকে কান্দি মহকুমা আদালতে তোলা হয়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
কন্যা সন্তান হওয়ায় দশ মাসের শিশুকে নয়ানজুলিতে ফেলে খুনের ঘটনায় শুক্রবার ব্যাপক চাঞ্চল্য ছড়ায় কান্দি থানার ইন্দ্রহাটা এলাকায়। জানা যায়, দুবছর আগে সামনের বাড়ির সাদিকুল শেখের সঙ্গে পালিয়ে গিয়ে বিয়ে করে ওই মৃত শিশু হুমায়রার মা তাজমিনা খাতুন। কিন্তু বিয়ের পর থেকে অশান্তি চলত স্বামী স্ত্রীর মধ্যে। আর কন্যা সন্তান হওয়ায় খুশি ছিল না সাদিকুল। এদিন বাড়ির উঠানেই খেলা করছিল হুমায়রা, তখনই স্ত্রীর সঙ্গে অশান্তি হয় সাদিকুলের। তারপরেই শিশুটিকে বাড়ির পাশের নয়ানজুলিতে ছুঁড়ে ফেলে দেয় বলে অভিযোগ। কাঁদি থানার পুলিশ এসে শিশুর বাবা সাদিকুল শেখকে গ্রেপ্তার করে। পুলিশ হেফাজতের আবেদন চেয়ে শনিবার ধৃত সাদিকুল শেখকে কাঁদি মহকুমা আদালতে তোলা হয়। একরত্তি শিশুর এই মর্মান্তিক মৃত্যুর ঘটনায় শোকের ছায়া গোটা এলাকায়। তবে সাদিকুল শেখের মা মিনাহার বিবির দাবি, তার ছেলেকে মিথ্যা অভিযোগে ফাঁসানো হয়েছে।
ভুলে গেছিলাম, দুই ধারে গিরে লাগিয়ে দিয়েছে, ছেলে খেলা করবে, তুমি দুটি খালি ভাত রাঁধলে আলোচনা করিও। তা আমাকে বললে আব্বাকে আমি ছেলে দিয়ে হবো। সেই ছেলে এই ধারে গেট খুলে দিয়েছিল, ছেলে খেলতে খেলতে পড়ে যেয়ে মরে গেছে পানিতে পড়ে। কিন্তু মিথ্যা করে কেউ দিচ্ছে যে ওর বাবা মেরেছে। মেয়েটা ভাত খাবো না, অন্যদিকে লাইন ছিল বলে আমার ছেলেকে বারবার বলছিল ছেড়ে দে। তা আমার ছেলে বলছে ছেলের মা আমি ছাড়বো না, আমার কত ভেগে একটু ছেলে হয়েছে। আমরা বলছি আমার ছেলের মা ছাড়বো কেন? আর ছেলের নানি খালি বলছে কি ছেলে মেরিয়ে তো গা দিয়ে ভাত খাবি না ছাড়িলে। ছেলেকে খালি আছড়ে মারতে দিচ্ছে যে তুই ছাড়লে কেন, ও ভিখারির ভাত খাবি কেন, ওর কি আছে, ও গরিব, ওর ইনকাম নাই। আমরা খালি বলছি ছেলের মা আমরা ছাড়বো না, আমাদের ছেলের মা আমরা কোনোদিনই ছাড়বো না বলে লোকজন ডেকেও আমরা ছেলের মা নিয়ে এসে বাড়িতে তুলছি, কিন্তু আমাদেরকে বাড়ি থেকে অত্যাচার করে নিয়ে পালিয়ে যাচ্ছে। আমার কন্যা সন্তান মারা গেছিলো বলে আমার ছেলের সন্তান হয়েছিল, আমি পঞ্চাশ হাজার টাকা দিয়ে আকিকা দিয়েছি, আমি গোটা গ্রামকে মিষ্টি খাওয়াইছি। ওর বাবা চাচারা বলেছিল ও গরিব ঘরে বিয়ে করলি কেন, ছেলে ভালোবেসে বিয়ে করেছিল। এই হইলো ওদের অপরাধ। ওরা আমার ছেলেকে বারবার নিচু করে, আমার ছেলেকে দু বছর ওদের গোলামি খাটাইছে, এক টাকাও দেয়নি। আমি তিন ভরি সোনা দিয়েছি মেয়েকে, আমার বৌমাকে সব বিচে খেলিয়েছে ওর বাবা। আমার ছেলেকে বারবার বলছে ও ভিখারি, ও ভিখারি, ও ভিখারি, ওর ভাত খাসতে ছাড়িলে। তা আমরা বলছি ছেলের মা ছাড়বো না। আমার ছেলে বলছে আমার ছেলের মা আমি ছাড়বো না, আমার স্ত্রী আমার ছেলে আমি নিয়ে সংসার করব। তাতে কিভাবে যেন কি করেছে ওপরওয়ালা জানে আর ছেলের মা জানে।
আদি ঢাকেশ্বরীর বেনারসি মানেই দাম্পত্য জীবনের সুখ ও সমৃদ্ধি। ঐতিহ্যশালী বাঙালিয়ানায় প্রসিদ্ধ আদি ঢাকেশ্বরী এখন বহরমপুর শহরে রয়েছে। কাতান বেনারসি, জরদৌসি বেনারসি সহ অন্যান্য সমস্ত ধরনের বেনারসির বিপুল সম্ভার। এছাড়াও স্বর্ণচুরি, বালুচুরি, সাউথ ইন্ডিয়ান কাঞ্জিভারম, সিফন, বাংলা তাঁত, জামদানি লেহেঙ্গা, ছেলেদের পাঞ্জাবির অফুরন্ত সম্ভার নিয়ে হাজির আদি ঢাকেশ্বরী। তাই আর দেরি না করে আপনার মনের মতো পছন্দের কেনাকাটায় আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা একশো আটষট্টি by one by A, Rabindranath Thakur road, Laldighi, Baharampur, Murshidabad. যোগাযোগ number double nine double three one zero four double three five.